বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আলোচনা করছিলাম সেট ও ফাংশন অধ্যায় নিয়ে। আজকে আমরা আলোচনা করব 3 নম্বর, A equal to 2 3 4, B equal to 1 2 A এবং C equal to 2 A B হলে নিচের সেটগুলো নির্ণয় করো। ক নম্বরে দেওয়া আছে বি বাদ সি, অর্থাৎ বি এর থেকে সি বাদ দিতে হবে। আমরা এটা দেখি। ক নম্বরে দেওয়া আছে B equal to 1 2 A R C equal to 2 A B, অতএব বি বাদ সি 1 2 এ। প্রথম আমরা এর মান লিখলাম, এবার হচ্ছে বাদ সি এর মান লিখব। সি এর মান হচ্ছে 2 এ বি। এখন এটা মানি, অর্থাৎ এখানে এই যে বি, এটা মানে হচ্ছে বি বিয়োগ সি। তাহলে আমরা সেটা করি, বি থেকে সি বাদ দেব। এর মানে হচ্ছে এই বিতে যে মান আছে সেটাই লিখবো, তবে পরের জায়গায় যে মান আছে ওইটা শুধু বাদ দেবো। এখানে আমরা দেখি এখানে কমন সংখ্যা আছে 2, এখানেও 2, এখানে এ, এখানে, তার মানে এই বি লিখবো, তবে এই কমন সংখ্যাটা বাদ দিয়ে লিখবো। কমন সংখ্যা বাদ দিলে শুধু থাকে 1। এখানে কিন্তু বি আছে, এই বি কিন্তু লিখবো না। আমি বলছি যে বি এর উপাদানগুলো লিখবো, তবে বি এর উপাদানের মধ্যে যেগুলো পরেরটায় আছে সেগুলো বাদ দেব। এটা হলো অ্যান্সার। এবার খ নম্বরে দেখি, খ নম্বরে এ ইন্টারসেকশন বি, তাহলে এ এর বি এর মান বের করবো। তাহলে দেওয়া আছে A equal to 2 3 4 R B equal to 1 2 3, সেটা লিখলাম। অতএব A union B equal to, প্রথমে আমরা এর মান লিখব 2 3 4, এরপর ইউনিয়ন বি এর মান লিখব 1 2 এ। এখন ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সব লিখবো। আমরা এই দুটোর মধ্যে দেখি এখানেও 2 আছে, এখানেও 2 আছে, এই সংখ্যাটা হচ্ছে কমন, তাহলে এই কমনটাও লিখবো, আর বাকি 3 4 1 এ এগুলো কিন্তু কমন না, এগুলোও লিখবো। আমরা যদি সিরিয়াল ভাবে লিখি তাহলে প্রথম আসে 1, তারপর হয় 2, তারপর 3, তারপর 4, তারপর হচ্ছে এ। এটা হলো আমাদের এটার অ্যান্সার। এবার গ নম্বর দেখবো আমরা। গ নম্বর বলছে এ ইন্টারসেকশন সি, তাহলে দেওয়া আছে এ সমান যেটা দেওয়া আছে, বি সমান যেটা দেওয়া আছে সেটা উঠলাম। অতএব এ ইন্টারসেকশন সি এর মান লিখব 2 3 4, ইন্টারসেকশন সি এর মান লিখব 2 এ বি। এই ইন্টারসেকশন মানে শুধুমাত্র কমনটা, তাহলে আমরা দেখি এখানে কি কমন আছে, এখানে 2 আছে, এখানেও 2 আছে, তাহলে এটাই শুধু কমন উপাদান, আমরা ওটা লিখব কমন উপাদানটা শুধু 2, অ্যান্সার।
এটা দেখলাম, এটা শুধু ইউনিয়ন হচ্ছে কমন আনকমন সব, আর ইন্টারসেকশন শুধুমাত্র কমনটা। এবার আমরা ঘ নম্বর দেখব। ঘ নম্বরে যেটা দেওয়া আছে আমরা সেটা আগে উঠাই। দেওয়া আছে এ সমান 2 3 4, বি সমান সি সমান যেটা দেওয়া আছে সেটা উঠাই। তাহলে এবার প্রথমত হচ্ছে A union B intersection C. তাহলে আমরা আগে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বি ইন্টারসেকশন সি টুকু করি। তাহলে এখানে B intersection C equal to, তাহলে আগে আমরা বি এর মান লিখবো 1 2 এ, এই যে ইন্টারসেকশন, এবার সি এর মান লিখবো, সি এর মান হচ্ছে 2 a b, 2 a আর হচ্ছে বি। এবার ইন্টারসেকশন মানে শুধুমাত্র কমন। আমরা এখানে দেখি এখানে 2 কমন আছে আর এ কমন আছে, তাহলে আমরা লিখব 2 কমা এ, এস বি ইন্টারসেকশন সি। কিন্তু আমাদের মান বের করতে বলছে, অতএব A union B intersection C. তাহলে এখানে আমরা প্রথমত এর মান লিখব, এর মান হচ্ছে 2 3 4, ইউনিয়ন বি এর মান লিখব, বি ইন্টারসেকশন সি লিখব, এইটুকুর মান লিখব, এইটুকুর মান হচ্ছে 2 আর এ। এখন ইউনিয়ন মানে কমন আনকমন সব। আমরা দেখি আগে কমন কি আছে, এখানে কমন আছে 2। আমরা সিরিয়াল ভাবে যদি লিখি, আগে লিখব 2, তারপর আনকমনগুলো 3 4, এরপর হচ্ছে এ। এই হলো আমাদের ঘ নম্বরের অ্যান্সার। এবার ও নম্বর দেখব। ও নম্বর বলা আছে A intersection B union C. তাহলে আমরা যে মানগুলো দেওয়া আছে আগে সেগুলো লিখি। আমাদের যে মানগুলো দেওয়া আছে এ সমান এত, বি সমান এত, সি সমান এত উঠাইলাম। এবার আমরা এখানে দেখি A intersection B union C, আমরা এই বি ইউনিয়ন সি টুকু আগে করব। এখানে এই যে বি ইউনিয়ন সি সমান, আগে আমরা বি এর মান লিখব 1 2 a, 1 2 a, এরপর হচ্ছে ইউনিয়ন, এবার সি, সি এর মান লিখব 2 a b, 2 a b। এবার ইউনিয়ন মানে হচ্ছে কমনটা শুধু, মানে কমন আনকমন সবটা। তাহলে কমন সংখ্যা আছে কি, আমরা দেখি এখানে 2 আছে আর এ আছে, তাহলে কমন লিখবো, আর আনকমন আছে কি 1 আর বি, এটাও লিখবো। আমরা যদি একটু সিরিয়াল ভাবে লিখি তাহলে আগে আসে 1, তারপর আসে 2, তারপর আসে এ, এরপর আসে বি। তার মানে এ ইউনিয়ন বি শেষ, অতএব A intersection B union C. তাহলে আমরা এক্ষেত্রে আগে এর মানটা লিখব, এর মান হচ্ছে 2 3 4। এবার হচ্ছে ইন্টারসেকশন, এবার হচ্ছে B union C, B union C এর মান হয় 1 2 a b।
এবার ইন্টারসেকশন মানে, এই যে ইন্টারসেকশন মানে কমনটা শুধু, তাহলে আমরা এখানে দেখি 2 কমন আছে, আর কোনো কিন্তু কমন নাই, তাহলে 2 হবে অ্যান্সার। এভাবে আমরা 3 নম্বর প্রশ্নের সমাধান করতে পারি। 4 নম্বরে বলা হচ্ছে you equal to universe, এটা হচ্ছে সার্বিক set, U equal to 1 2 3 4 5 6 7, এবং এ এর কিছু মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। এগুলো হলে বলছে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করতে বলছে। এখানে 1 নম্বর যেটা দেওয়া আছে আমরা একটু সেটা লিখি। 1 নম্বর কিন্তু দেওয়া আছে A union B prime equal to B prime intersection A prime intersection B prime. তাহলে আমরা প্রথমটুকু লেফট হ্যান্ড সাইডটা উঠে দেওয়া আছে যেটা সেটা উঠে, এখানে এ আর বি এগুলোর মান লাগবে, আমরা সেটা উঠাই, এবং সার্বিক সেটের মান লাগবে, যেটা লাগবে দেওয়া আছে you equal to সার্বিক সেটের মান দেওয়া আছে সেটা এর দেওয়া আছে বি এর বসালাম। এবার লেফট হ্যান্ড সাইডটা আমরা দেখি, লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে এ ইউনিয়ন বি তার হোল প্রাইম। তাহলে আমাদের এখানে হচ্ছে এ ইউনিয়ন বি করতে হবে, তারপর তার প্রাইম করতে হবে। এখানে আমরা আগে প্রায় এ ইউনিয়ন বি করি, এখানে এ ইউনিয়ন বি, এখানে এর মান কত আমরা দেখি 1 3 5, ইউনিয়ন বি এর মান হচ্ছে 2 4 6। এবার আমরা দেখি ইউনিয়ন মানে হচ্ছে কমন, কমন আনকমন সব। তাহলে এখানে দেখি কমন আছে কি, এখানে কোনো কমন নাই, তাহলে সবগুলো বসে যাবে, কোনো কমন সংখ্যা কিন্তু নাই, তাহলে আনকমনগুলো সব বসে যাবে। 1 আমরা সিরিয়ালভাবে লিখবো 2 3 4 5 6, অতএব এ ইউনিয়ন বি তার হোল প্রাইম এর মানে হচ্ছে এই যে সার্বিক সেট, সার্বিক সেট থেকে বাদ যাবে এ ইউনিয়ন বি। এবার সার্বিক সেট কত, আমরা সার্বিক সেটের মান লিখি। সার্বিক সেট হচ্ছে 1 2 3, অর্থাৎ 1 থেকে 7 পর্যন্ত, তাহলে 1 মাইনাস এই যে এ ইউনিয়ন বি এর মান হয়েছিল, এ ইউনিয়ন বি এর মান হয়েছিল 1 2 3 4 5 6, সেটা লিখলাম 1 2 3 4 5 6। এখন এই মাইনাস আমরা জানি মাইনাসের সিস্টেম হচ্ছে যে যেগুলো কমন আছে, অর্থাৎ আমরা প্রথমটার উপাদানগুলো লিখবো, তবে যেগুলো কমন আছে সেগুলো বাদ দেবে। এখানে 1 আছে, 2 3 4 এগুলো কমন আছে, 1 2 3 4, তারপর 5ও কমন আছে, 6ও কমন আছে, কমন নাই শুধু 7, তাহলে এখানে 7 লিখবো। এই হচ্ছে লেফট হ্যান্ড সাইড হলো আমাদের। এবার রাইট হ্যান্ড সাইডটা দেখি। রাইট হ্যান্ড সাইড ছিল হচ্ছে A prime intersection B prime. তাহলে আমরা এখানে প্রথম এ প্রাইম বের করি, এখানে এ প্রাইম, এ প্রাইম মানে হচ্ছে সার্বিক সেট থেকে বিয়োগ হচ্ছে এ। এবার আমরা দেখি সার্বিক সেট কত। সার্বিক সেট হচ্ছে 1 2 3 4 5 6 7, অর্থাৎ এই যে 1 থেকে 7 পর্যন্ত আমরা সেটা লিখলাম। এবার হচ্ছে বাদ এ, এ কত? এ আমরা দেখি 1 3 5, 1 3 5। এবার আমরা দেখি এখানে কমন কি আছে, 1 3 5, এই যে 1 3 5, তাহলে 1 3 5 বাদে আর বাকিগুলো সব লিখবো, অর্থাৎ কমনগুলো বাদ দিয়ে বাকি সব লিখবো। 2 4 6 আর বাকি 7। এই হচ্ছে এ প্রাইমের মান বের হয়েছে। এবার বি প্রাইমটা দেখি আমরা। বি প্রাইম হচ্ছে কি সার্বিক সেট থেকে বি বাদ, তাহলে সার্বিক সেট কি আছে 1 থেকে 7 পর্যন্ত, 7, এখান থেকে বাদ হচ্ছে বি, বি কত 2 4 7, 2 4 6, 2 4 6। তাহলে আমরা এখানে দেখি কমন কি আছে 2 4 6, এই যে 2 4 6 আছে, এগুলো বাদে বাকি সব লিখবো 1 3 5 7। অতএব লেফট হ্যান্ড সাইড যেটা ছিল A prime intersection B prime, তাহলে এ প্রাইমের মান হচ্ছে কত 2 4 7, 2 4 6, তারপর হচ্ছে 7, এবার ইন্টারসেকশন বি প্রাইমের মান হয়েছিল কত 1 3 5 7, 1 3 5 7। এখন আমরা দেখি এখানে হচ্ছে এই যে এই দুটোর ভিতর কমন কি 2 4, এই 2 4 6 7, এখানেও 7 আছে, এখানেও 7 আছে, তাহলে কমন সংখ্যা হচ্ছে 7। তাহলে এখানে আমরা দেখি লেফট হ্যান্ড সাইডও হয়েছিল 7, রাইট হ্যান্ড সাইডও কিন্তু 7 হয়েছে। তাহলে অতএব আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side, সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। এবার 2 নম্বর বলছে বি ইন্টারসেকশন সি তার whole prime equal to B prime union C prime. তাহলে আমরা প্রথম হচ্ছে লেফট হ্যান্ড সাইড লিখলাম। লেফট হ্যান্ড সাইড কি আছে বি ইন্টারসেকশন সি তার হোল প্রাইম। এখানে আগে বি ইন্টারসেকশন সিটা বের করব, তাহলে এখানে B intersection C equal to আমরা আগে বি এর মান লিখি, বি এর মান হচ্ছে 2 4 6, ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 3 থেকে শুরু করে 7 পর্যন্ত, 3 4 5 6 7।
তাহলে আমরা দেখি এখানে হচ্ছে ইন্টারসেকশন মানে হচ্ছে কমন, তাহলে কমন সংখ্যা কি আছে আমরা দেখি, এখানে হচ্ছে 4 আছে কমন, 4 আছে, তারপর এখানে আছে 6 আছে 6, তাহলে কমন হচ্ছে 4 আর 6। এবার টোটালটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড কি, অতএব এ বি ইন্টারসেকশন সি তার হোল প্রাইম, এর মানে হচ্ছে এই যে সার্বিক সেট, সার্বিক সেট থেকে বাদ যাবে বি ইন্টারসেকশন সি। তাহলে আমরা প্রথম সার্বিক সেটের মান লিখি, সার্বিক সেটের মান 1 থেকে 7 পর্যন্ত, মাইনাস বি ইন্টারসেকশন সি হচ্ছে 4 আর 6, 4, 6। তাহলে এখানে বিয়োগের সিস্টেম হচ্ছে যে এটা কমন আছে, কমন বাদে বাকি প্রথম অংশের বাকিটুকু লিখবো। তাহলে হচ্ছে 4 আর 7 6 আছে কমন, বাকি যা আছে তাই লিখবো 1 2 3 5 আর হচ্ছে 7। এসে আমাদের লেফট হ্যান্ড সাইড হলো। এবার রাইট হ্যান্ড সাইড দেখি। রাইট হ্যান্ড সাইড ছিল A B prime union C prime, তাহলে আমরা লিখলাম B prime union C prime. এখানে আগে আমরা বি প্রাইমের মান বের করব। বি প্রাইম মানে হচ্ছে সার্বিক সেট থেকে বি বাদ, তাহলে এখানে আমরা দেখি সার্বিক সেট কত, মানে 1 থেকে 7 পর্যন্ত, মাইনাস বি হচ্ছে, বি কত, বি এর মান হচ্ছে 2 4 6, 2 4 6। তাহলে আমাদের এই যে 2 4 6 কমনগুলো বাদ যাবে, 2 4 6, এই যে 2 4 6 বাদ যাবে, বাকি যা থাকবে তাই লিখবো 1 3 5 7। আবার এখানে হচ্ছে আরেকটা আছে সি প্রাইম, সি প্রাইম মানে হচ্ছে সার্বিক সেট থেকে বাদ হচ্ছে সি, তাহলে সার্বিক সেট কত, সার্বিক সেট 1 2 7, সেখান থেকে বাদ সি, সি এর মান হচ্ছে, সি এর মান হচ্ছে 3 4 5 6 7, অর্থাৎ 3 থেকে 7 পর্যন্ত, 3 4 5 6 7। এবার আমরা কমনগুলো বাদ দিই, এখানে দেখি 3 4 5 6 7, 3 4 5 6 7, এটা হচ্ছে কমন যাবে, তাহলে বাকি থাকে হচ্ছে 1, 2। অতএব এই যে রাইট হ্যান্ড সাইড যেটা আছে B prime union C prime সমান, এখানে বি প্রাইমের মান হচ্ছে কত, 1 থেকে 1 3 5 7 ইউনিয়ন সি প্রাইম হচ্ছে 1 আর 2।
এবার ইউনিয়ন মানে হচ্ছে কমন আর কমন সব। তাহলে আমরা দেখি এখানে কমন আছে কোনগুলো, শুধু অন কমন আছে। এবার আমরা বাকিগুলো সিরিয়াল অনুযায়ী লিখবো। অন লিখবো আগে কমনটা, তারপর হচ্ছে 2 3 5 7। এখানে আমরা দেখি লেফট হ্যান্ড সাইড ছিল 1 2 3 5 7, রাইট হ্যান্ড সাইড হচ্ছে 1 2 3 5 7। যেহেতু লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান হয়েছে, তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, সত্যতা যাচাই করা হলো। এবার আমরা 3 নম্বর দেখব। এখানে 3 নম্বর দেওয়া আছে A union B intersection C equal to A intersection C union B intersection C দেওয়া আছে। তাহলে আমাদের কিন্তু সার্বিক সেট থেকে শুরু করে সি এর মান পর্যন্ত সবগুলো দেওয়া লাগবে। তাহলে সার্বিক সেট থেকে যেগুলো দেওয়া আছে সেগুলো উঠালাম। এবার লেফট হ্যান্ড সাইডটা দেখি, লেফট হ্যান্ড সাইড কি আছে? লেফট হ্যান্ড সাইড রয়েছে A union B intersection C. তাহলে এখানে আগে এ ইউনিয়ন বিটা বের করি, তাহলে এর মানটা বসাই। এর মান হচ্ছে 1 3 5, এই যেটা দেওয়া আছে, ইউনিয়ন বি এর মান হচ্ছে 2 4 6। এখন আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সব, এখানে কোনো কমন নাই, তাহলে সবগুলো হয়ে যাবে ধারাবাহিকভাবে 1 2 3 4 5 6, যেহেতু কোনো কমন নাই। অতএব আমরা টোটালটা যদি করি left hand side A union B intersection C, এখানে আগে এ ইউনিয়ন বি লিখবো। এ ইউনিয়ন বি এসি কত? 1 2 3 4 5 আর 7, 5 আর 6 ইন্টারসেকশন সি, সি এর মান হচ্ছে এখানে আমরা পাইছি 3 থেকে 7 পর্যন্ত, 3 4 5 6 7। এবার আমরা দেখি ইন্টারসেকশন মানে হচ্ছে কমন, কি কি কমন আছে? 3 আছে, 4 আছে, 5 আছে, তারপর হচ্ছে 6 আছে। কমনগুলো শুধু লিখলাম 3 4 5 6, এই হলো আমাদের লেফট হ্যান্ড সাইড। এবার রাইট হ্যান্ড সাইড দেখি। রাইট হ্যান্ড সাইড আছে A intersection C union B intersection C. তাহলে আমরা এখানে এ ইন্টারসেকশন সিটা আগে করি, তাহলে এ কত? এর মান হচ্ছে এই যে 1 3 5, আমরা সেটা লিখলাম 1 3 5 ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 2 4 6 7, 2 3 4 6 7। এবার ইন্টারসেকশন মানে কমন, আমরা দেখি এখানে কমন আছে শুধুমাত্র 3, এই যে 3 শুধুমাত্র কমন আছে, আর কোথাও কিছু কমন নাই, তাহলে আমরা সেই 3 লিখলাম।
আবার আরও একটা অংশ আছে লেফট রাইট হ্যান্ড সাইডের বি ইন্টারসেকশন সি, তাহলে বি এর মান কত? 2 4 6, ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 3 4 5 6 7। এখানে শুধু কমন সংখ্যা দেখি আমরা 3, এখানে কমন সংখ্যা হচ্ছে 4, শুধু 4 আর হচ্ছে 6, তাহলে আমরা লিখলাম 4, 6 4 6। অতএব A intersection C union B intersection C, এই টোটাল মানটা লিখবো। এখানে আমরা দেখি এখানে যে আমরা সি এর মান লিখছিলাম, এখানে সি এর মান 3 4 6 7 লিখছিলাম, কিন্তু 3 এর মান কিন্তু আরেকটা আছে 5 আছে, এই সি এর মান 3 4 5 6, তাহলে এখানে কমন কিন্তু এই 3 এবং 5 দুটো সংখ্যা কমন, 3 এবং 5, তাহলে আমরা এখানে আরেকটা হবে 5, অর্থাৎ এ ইন্টারসেকশন সি এর মান হয় 3 আর 5, তাহলে এ ইন্টারসেকশন সি বসালাম 3, 5 union B intersection C, B intersection C এর মান হয় 4 আর 6, তাহলে এই ইউনিয়ন মানে কমন আনকমন সব, তাহলে আমরা যদি সিরিয়াল ভাবে লিখি, এখানে কোনো কমন নাই, সিরিয়াল ভাবে যদি আনকমনগুলো লিখি 3 4 5 6, আমরা দেখি লেফট হ্যান্ড সাইড ছিল 3 4 5 6, রাইট হ্যান্ড সাইড 3 4 5 6, যেহেতু দুটোই সমান হয়েছে তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side, সত্যতা যাচাই করা হলো। এবার আমরা 4 নম্বরটা করব। 4 নম্বরটায় যেগুলো দেওয়া আছে আমরা উঠাই সেগুলো এ বি সি এগুলো লাগবে, কারণ আমাদের এ বি সি এগুলোই লাগবে, এর বেশি লাগবে না। লেফট হ্যান্ড সাইডটা আমরা দেখি, left hand side দেওয়া আছে A intersection B union C দেওয়া আছে। এখানে এ ইন্টারসেকশন বিটা আগে আমরা করি, এর মান কত 1 3 5, আর ইন্টারসেকশন বি এর মান হচ্ছে 2 4 6। এখানে শুধুমাত্র কমনটা আমরা দেখি কমন আছে কত, এর ভিতরে কোনো কমন সংখ্যা নাই। যেহেতু কোনো কমন সংখ্যা নাই তাহলে এখানে উত্তর হবে ফাঁকা সেট। অতএব আমরা লেফট হ্যান্ড সাইড টোটালটা লিখি A intersection B union C সমান, এখানে এ ইন্টারসেকশন বি হয় ফাঁকা সেট, তারপর হচ্ছে ইউনিয়ন সি এর মান কত হয়, সি এর মান হচ্ছে 3 থেকে 7 পর্যন্ত, তাহলে 3 4 5 6 7।
তাহলে এই ফাঁকা সেট আর এটার ভিতরে কমন, এই ফাঁকা সেট মানে কিচ্ছু নাই, তো কিচ্ছু নাই এর সাথে কমন যায় এগুলোই, অর্থাৎ 3 4 5 6, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইডের অ্যান্সার, কারণ এখানে কিন্তু কিছু নাই, ফাঁকা সেট, ফাঁকা সেট মানে কমন, এর ভিতরে এর সাথে কোনো কমন নাই, তাহলে যেটা আনকমন আছে এটুকু সেটুকুই লিখলাম, আর ফাঁকা সেট তো লিখতে হবে না, ফাঁকা সেট মানে কিছু না, ওটা লিখতে হবে না। এবার রাইট হ্যান্ড সাইড কি হচ্ছে আমরা সেটা দেখি। Right hand side হচ্ছে A union B intersection B union C। তাহলে আমরা এখানে আগে এটুকু করব, পরে এটুকু করব, পরে সবটা করব। এ ইউনিয়ন বি সমান কি আমরা দেখি, এর মান হচ্ছে 1 3 5 এখানে দেওয়া আছে, আর সি এর মান হচ্ছে ইউনিয়ন সি এর মান হচ্ছে এই যে 3 থেকে 7 পর্যন্ত, তাহলে 3 4 5 6 7। এবার আমরা দেখি দুটোর ভিতর কমন যায় কি, এই দুটোর ভিতর শুধু কমন আছে 3 5, তাহলে 3 5। এবার কমন আনকমন সব লিখবো। আমরা যদি সিরিয়াল অনুযায়ী লিখি তাহলে আগে 1, তারপর হচ্ছে 3 4, এরপর হচ্ছে 5 6 7। আবার বাকিটুকু করি বি ইউনিয়ন সি, তাহলে এখানে আগে বি লিখবো, বি হচ্ছে 2 4 6, ইউনিয়ন সি হচ্ছে 3 4 5 6 7। এবার দুটোর ভিতর কমন আছে কি দেখি, এখানে আছে 4 6, এখানে আছে 4 6, এটুকু কমন আছে। তাহলে কমন আনকমন সব লিখবো। আমরা যদি আগে সিরিয়াল লিখি, আগে 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 4, এরপর 5, তারপর 6, এরপর 7। এবার রাইট হ্যান্ড সাইডটা টোটালটা লিখি। রাইট হ্যান্ড সাইড কি আছে দেখি, অতএব A union C intersection B union C, এটুকু কত, এটুকুর মান হচ্ছে 1 3 4 5 6 7 intersection B union C, B union C এর মান হচ্ছে 2 3 4 5 6 7। এবার দেখি ইন্টারসেকশন মানে কমন, কি কি কমন আছে আমরা দেখি। প্রথম হচ্ছে 3 আছে, 3 আছে, তারপর 4 4, এখানেও 5, এখানেও 5, এখানে 6 7 6 7। তাহলে আমরা লিখতে পারি 3 4 5 6 7। এ হলো রাইট হ্যান্ড সাইড। আর লেফট হ্যান্ড সাইডে হলো কি 3 4 5 6 7, 3 4 5 6 7। যেহেতু লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান আছে, তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side সত্যতা যাচাই করা হলো।